পিনাকী ভট্টাচার্যের স্ট্যাটাসে হাজারো কমেন্ট। কি সেই স্ট্যাটাস শুনুন। আমি অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব, দেশের মানুষকে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে। আমি আমার এই স্বপ্ন লুকাই না। আমি আমার জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্টস শ্রমিকের মেয়ে ডাক্তার, একজন রিক্সাওয়ালার ছেলে জেনারেল, একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হইতে পারতেছে। আমরা ভারতের সাথে চোখে চোখ রাইখা বুক চিতায়া কথা বলতে পারতেছি। জুলাই আগস্ট আমার স্বপ্নকে আকাশে উঠাইছে, আমি ওইখান থেকে নামব না। বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে, তারা এত সহজে থামবে না। ইনকিলাব জিন্দাবাদ। এই ছিল পিনাকী ভট্টাচার্যের স্ট্যাটাস, যে স্ট্যাটাসে হাজার হাজার ভক্ত কমেন্ট করেছে, যে কমেন্টগুলো তার পক্ষে এবং তাকে উপদেষ্টা হিসাবে দেখতে চায়, এরকম অসংখ্য কমেন্ট আমরা দেখতে পারছি। প্রকৃতপক্ষে পিনাকী ভট্টাচার্য একজন প্রকৃত দেশপ্রেমিক, এমনটি বলছেন সকল ছাত্র জনতা এবং সাধারণ মানুষ। তার প্রতিটি স্ট্যাটাসেই হাজার হাজার কমেন্ট পড়ে, যেগুলো তার পক্ষে হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।